পটুয়াখালীতে চার কোটি টাকার চিংড়ি রেণু জব্দ করেছে কোস্টগার্ড। পটুয়াখালীর টেংরাখালীতে বিশেষ অভিযানে প্রায় চার কোটি পঁয়ষট্টি লাখ টাকা মূল্যের অবৈধ চিংড়ি রেণু জব্দ করেছে বাংলাদেশ কোস্টগার্ড ও মৎস্য অধিদপ্তর। বৃহস্পতিবার ভোর চারটায় রেণুগুলো জব্দ করা হয় বলে জানিয়েছে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে কোস্টগার্ড স্টেশন পটুয়াখালী ও মৎস্য অধিদপ্তর যৌথভাবে সদর থানাধীন পুরাতন বিমানবন্দর সংলগ্ন এলাকায় অভিযান পরিচালনা করে। এ সময় কুয়াকাটা থেকে ঢাকাগামী সরি বাগেরহাটগামী একটি সন্দেহজনক ট্রাক তল্লাশি করে আনুমানিক এক কোটি পঞ্চান্ন লাখ পিস চিংড়ি রেণু জব্দ করা হয়, যার বাজার মূল্য প্রায় চার কোটি পঁয়ষট্টি লাখ টাকা। অভিযানের সময় রেণুর প্রকৃত মালিক শনাক্ত করা না যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। তবে ট্রাক চালককে মুচলেকা নিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। জব্দকৃত রেণুগুলো পরে উপজেলা মৎস্য কর্মকর্তার উপস্থিতিতে লোহালিয়া নদীতে অবমুক্ত করা হয়। এই হচ্ছে বিষয়। আর কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা আরও জানান, এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।